জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার তেইশ সালের ডিগ্রি তৃতীয় বর্ষের পরীক্ষা শেষ হয়ে গেছে, অনেকটা দিনই হলো। আপনারা যারা রেজাল্টের জন্য অপেক্ষা করছেন, আপনাদের ফলাফল আসলে কখন প্রকাশ করবে, কতদিনের মধ্যে রেজাল্ট দিতে পারে, আজকের ভিডিওতে সর্বশেষ আপডেটটা জানাবো। নতুন যে কারিকুলাম আনা হয়েছে, বেশ কয়েকটা জায়গায় যে পরিবর্তন আনা হয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে রেজাল্ট প্রস্তুতের ক্ষেত্রে। সো এই নতুন পরিবর্তনে আপনাদের রেজাল্ট আসলে কখন দিতে পারে সেই বিষয়টি বোঝার চেষ্টা করব। চলুন শুরু করা যাক। প্রথমত আপনাদের পরীক্ষা শেষ হওয়ার কথা ছিল তেইশ অক্টোবর। পরীক্ষা পরবর্তীতে দুইটা পরীক্ষা স্থগিত হয়ে যায়, যার কারণে ওই দুইটা পরীক্ষা পরবর্তীতে নেওয়া হয় ছাব্বিশ এবং সাতাশ তারিখে। সো সাতাশ তারিখে আপনাদের পরীক্ষা আনুষ্ঠানিকভাবে শেষ হয়েছে। এরপর থেকে খাতা দেখা স্টার্ট হয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয় এনশিওর করেছে এখন থেকে দক্ষ শিক্ষক দ্বারা খাতা মূল্যায়ন করবে, এটা শিক্ষার্থীদেরকে কিন্তু বলে দিয়েছে। এখন জানি না যে কতটা দক্ষতার সাথে খাতা দেখবে বা যে দায়িত্ব নিয়ে খাতাগুলো দেখা দরকার সেগুলো তারা কি আসলেই করতে পারবে কিনা, কেননা অনার্স চতুর্থ বর্ষের অনেক রেজাল্টে কিন্তু অসঙ্গত ভুল ত্রুটি প্রমাণিত হয়ে গেছে অলরেডি। শিক্ষার্থীরা এটা নিয়ে কিন্তু আন্দোলনও করেছে, কারণ অনেকেরই ফেল করে দেওয়া হয়েছে, যার জন্য তার কিন্তু একটা বছর নষ্ট হতে পারে, বা সে যদি বোর্ড চ্যালেঞ্জ করে তার একটা আর্থিক ডোনেশন এখানে কিন্তু রয়েছে। সো সব কিছু মিলিয়ে ডিগ্রি তৃতীয় বর্ষের খাতা দেখা যেহেতু শুরু হয়েছে, তাই আপাতত ওয়েট করতে হবে প্রত্যেককেই। আর আপনাদের পরীক্ষার রেজাল্টের বিষয় যদি বলি, তাহলে নতুন যে কারিকুলাম জাতীয় বিশ্ববিদ্যালয় প্রণয়ন করেছে সেই অনুযায়ী একটা ক্লাস করার জন্য একটা নির্দিষ্ট সময়, পরীক্ষা নেওয়ার জন্য একটা নির্দিষ্ট সময়, ইনকোর্স পরীক্ষা, ফর্ম ফিল আপ এগুলোর জন্য আবার আলাদা একটা নির্দিষ্ট সময়, সব কিছু মিলিয়ে যে সময়টা হয় তার থেকে বাকি যে সময়টা থাকে ওই বাকি সময়টাতে রেজাল্ট প্রস্তুত করা হবে, এমনটা জাতীয় বিশ্ববিদ্যালয় জানিয়েছে। আমার আসলে মনে পড়ছে না যে কত তারিখে নোটিশটা দিয়েছিল যেখানে নতুন কারিকুলামের বিষয়টা উল্লেখ করেছিল। আমি দেখাতে পারলে সব থেকে বেশি ভালো হতো, কিন্তু আমার মনে পড়ছে না আসলে যে কত তারিখে দিয়েছিল, আর আমি ওইভাবে ভিডিও বানাইনি। যাই হোক, তবে জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু নতুন কারিকুলাম প্রণয়ন করে দিয়েছে অলরেডি। এগুলো নতুন শিক্ষাবর্ষ থেকে অবশ্যই কার্যকর হবে। তবে যেহেতু তারা নতুন ওই যে ধাপ বা নতুন কর্মসূচি যেহেতু গ্রহণ করেছে, যার জন্য আপনাদের ক্ষেত্রেও কিন্তু ওইগুলো দেখা যাবে। যেমন ডিগ্রি দ্বিতীয় বর্ষের রেজাল্ট ষাট দিনের মধ্যে প্রকাশ করেছে, যেটি কিন্তু বিরল ঘটনা, একদম প্রথমবার হয়েছে ইতিহাসে, প্রথমবার ডিগ্রি দ্বিতীয় বর্ষের রেজাল্ট ষাট দিনের মধ্যে প্রকাশ করেছে। এবং আপনাদের রেজাল্টের ক্ষেত্রে যেটা বলা হয়েছে যে সর্বোচ্চ দিয়ে চেষ্টা করা হবে এবং ভালো শিক্ষক দ্বারা শিক্ষকদেরকে খাতা দেখানো হচ্ছে এবং আপনাদের পরীক্ষার রেজাল্টটা ষাট থেকে নব্বই দিনের মধ্যে প্রকাশ করা হবে, এমনটা জানানো হয়েছে। এখন জানি না যে জাতীয় বিশ্ববিদ্যালয় কি করতে পারে, তবে আমি যদি ষাট দিনের হিসাব করি সেক্ষেত্রে সাতাশ তারিখ থেকে নভেম্বরের সাতাশ তারিখ আর নভেম্বরের সাতাশ থেকে ডিসেম্বরের সাতাশ তারিখ পর্যন্ত হয়ে যাচ্ছে দুই মাস। তাহলে দুই মাস মানে ষাট দিন। সেক্ষেত্রে নভেম্বরের ডিসেম্বরের সাতাশ তারিখে যদি শেষ হয়ে যায়, দেখা যাবে যে ডিসেম্বরের শেষের দিকে অথবা জানুয়ারির অর্থাৎ নতুন বছরে গিয়ে আপনাদের রেজাল্টটা প্রকাশ করতে পারে। তবে যদি ষাট দিনের মধ্যে প্রস্তুত করা সম্ভব না হয় তাহলে দেখা যাবে সত্তর থেকে আশি দিনের মধ্যেই প্রকাশ করে দিতে পারে। তাহলে মোটা দাগে বলা যায় যে আপনাদের পরীক্ষার রেজাল্টটা আগামী জানুয়ারি মাসেই প্রকাশের সম্ভাবনাটা বেশি। যদি একটু লেট হয় সেক্ষেত্রে জানুয়ারির দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত যেতে পারে বা তৃতীয় সপ্তাহ পর্যন্ত যেতে পারে। তো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।